জুড়া জুড়া নৌকার মধ্যে পানি উঠাও উপরে তোলায় মানুষ থেকে নিচে তোলায় যত প্রাণী আছে সকল থেকে রেখে দাও আর একেবারে তিন নম্বর তলায় মহিলাদেরকে রেখে দাও অন নৌকার মধ্যে উঠলেন আল্লাহ বললেন ন তোমার ঘরের ভিতরে যে চুলা আছে এই চুলার ভিতর থেকে পানি আগমন করবে। করতে নোয়ালাম তার দিদিকে বললেন নৌকায় উঠ নোয়ালামের বিধি বলল না না তোমার কথা শুনি না মানা যায় না নোয়াল ইসলাম তার সর্বকনিষ্ঠ সন্তান কেনান বললেন নৌকা আরোহণ কর কেনান বললেন না না আমি আপনার নৌকা উঠব না যদি পারে বড় বড় পাহাড় আছে ওই পাহাড়ে গিয়ে আমি উঠে যাব নোয়াল ইসলাম নৌকার মধ্যে আরোহণ করছেন আশি পুরুষ মহিলা

وقال اركبوا فيها بسم الله مجريها ومرساها ان ربي لغفور رحيم. الله الاسلام عليه السلام كي كرات على الغفور الغفور بسم الله مجريها ومرساها ان ربي

নৌকার মধ্যে যত ঘাস কাটা ছিল সব গাছ বাদ দিয়া আচ্ছা দাই তো মুয়ালা ইসলামের জমানায় জমির মধ্যে রয় নাই সবাই পানিতে মধ্যে পড়ে গেছে মুয়ালা ইসলাম চিন্তা করলেন আমার ছেলে কে নাম তার ছেলে কে বললেন ইয়া বুনাইয়ার কামানা ওয়া লা তাকুন মান কা তুমি নৌকা আর ওম করো সাদজান কাবের সঙ্গী হই না নয়া আলাইহিস ডাকছেন আমার আছরে আপুন উঠে উঠলো নয়া আলাইহিস ছেলে বলে না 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 আমি আপনা নৌকায়ে উঠবো না নয়া ছেলে বলে আল্লাহ அப்பா আপনার নৌকা আমি আরোহণ করব না এই যে Judi পার আছে Judi পারে উঠে যাব নয়া আলাইহিস সালামের ছেলে Judi পারে উঠেছে Judi পারে উপর পর্যন্ত আল্লাহ পানি পৌঁছাইয়া দিয়েছে এখন সে বলে আমি Judi পারে উঠে যাব

ওয়াইন্ন ওয়াদাকা আল হক ওয়া আনতাহকামুল আাকিমিন আই আল্লাহ তুমি না বলেছো আমার পরিবারকে তুমি অবাদত করবা আল্লাহ আমার ছেলে কেনানো না আমার পরিবারের মানুষ তুমি অবাদত করনা কেন নাল ইসলামে যেভাবে আল্লাহ বলেন ওয়া নউ ইন্নহু লাইসা মিন আলিকা ইন্নহু আমালুন গাইরু সালেহ ওয়া নউ তোমার ছেলে কেনে দোয়া ইয়ালাপ না তোমার ছেলে তোমার পরিবারের মানুষ না তোমার ছেলের আমল ভালো না যে মানুষের আমল ভালো মানুষটা তোমার পরিবারের না যাই হোক নৌকার উদাহরণ করছেন এমন বন্যা তারপরে আল্লাহ সালামের বন্যা শেষ করলেন বন্যা শেষ হয়ে যাওয়ার পরে আশি জন মানুষ মিলিয়া একটা মসজিদ বানিয়েছিল এই মসজিদের নাম দিয়েছিল মসজিদে এ সমীন ঘরের মসজিদ আশিটা পরিবারে মসজিদ মসজিদ আশিটা পরিবারে মসজিদ ছাপাই দেওয়ার করে নোয়া আলিয়া ইসলামের বন্যা শেষ আল্লাহ নোয়ালে ইসলামকে বললেন ওনু মাটির হাড়ি পাতিল বানাও নোয়া আলা বললেন আল্লাহ মাটির হাড়ি পাতিল বানাই আমি কি করবো আল্লাহ বললেন অনু তুমি মাটির হাড়ি পাতিল বানাও মাটির ইয়া জব বানাও গ্লাস বানাও মাটি দিয়া প্লেট বানাও বর্তন বানাও নোয়াল ইসলাম বলে আল্লাহ আড়ি পাতিল বানাইব কেন আগে আমাকে বলাও আল্লাহ বললেন ওয়ানু আগে বলা যাবে না তুমি মাটির হাড়ি পাতিল বানাইতে থাকো এবার নোয়াল ইসলাম মাটির হাড়ি পাতিল বানানো শুরু করলেন একটা বানায় আবার পলিথিন দিয়াটা ডাকিয়ে রাখে আর একটা বানায় আবার পলিথিন দিয়া ডাকিয়ে রাখে এইভাবে হাড়ি পাতিল বানাইলেন আল্লাহ দেখো বললে হাড়ি পাতিল কেমন সুন্দর হয়েছে আল্লাহ আমার হাত দিয়ে বানাইছে এত সুন্দর হয়েছে দুনিয়াতে আর কোন মানুষ মনে হয় এরকম সুন্দর করে বানাইতে পারবে না এখন আল্লাহ বললে নোয়া ন মাটির হাড়ি পাতিল গুলা নাম বলে আল্লাহ এত কষ্ট করে আমি বানাইছি যে হাড়ি পাতিল গুলো আমি অনেক কষ্ট করে বানাইছি আমি আবার কেমলে বাংব আমার হাত দিয়া বানাইলাম আমি আবার কেমনে বাংব আল্লাহ আমার তো বুঝে ধরে না আমার মনে কষ্ট লাগে আমার মনে বেতা লাগে আল্লাহ বললেন ওয়ানু তুমি আমার অর্ডার পূরণ করতে হবে বাঙ্গ নোয়ালাম আড়ি পাতিল গুলা নোয়ালাম পিটাইয়া পিটাইয়া আড়ি পাতিল গুলা বাংছে বাঙ্গার পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন নূহ তোমার মনে কেমন কষ্ট লাগল নূহ আলাইহিস সালাম বললেন আল্লাহ এত কষ্ট লাগছে আমার বাচ্চা দিয়া প্রকাশ করার মত নাই আল্লাহ বললেন নূহ তুমি মাটির হাই বাতিল বানাইছো মাটি দিয়া তুমিও মাটির তৈরি মানুষ তুমি মাটির তৈরি মানুষ আদার মাটি দিয়া আই পাতিল বানানোর পরে বাংতে কেমন কষ্ট লাগলো যেমন কষ্ট লাগে আমি নিজের হাত দিয়া আদম বানাইয়েছি দিয়া মানুষ বানিয়েছিলাম এই মানুষগুলাকে তুমি বদুয়া দিয়া ধ্বংস করলা কনু আমার মনে তোমার চাইতে হাজার গুণ বেতা লাগছে কনু তুমি হাড়ি পাতিল বাংছে যেমন বেতা লাগছে কষ্ট লাগছে কিন্তু আমার নিজের হাত দিয়া যে মানুষ বানাইছি এই মানুষ গুলাকে তুমি গোপুয়া দিয়া তুমি ধ্বংস করে দিলা তোমার গুণ কষ্টি রাখছে আল্লাহ শিক্ষা দিলেন যে দুনিয়ায় মানুষ শিখে নাও তাড়াতাড়ি দেওয়া যাবে না তাড়াতাড়ি দেওয়া যাবে না বিশ্ব তায়েদের ময়দানে মানুষ এমন দক্ত রঙ্গিন করছে বিশ্ব নদীকে বলছে ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ

আল্লাহ বললেন অনু তুমি মাটির হাড়ি পাতিল বানাও মাটি দিয়া জগ বানাও গ্লাস বানাও মাটি দিয়া প্লেট বানাও বর্তন বানাও নাল ইসলাম বলে আল্লাহ হাড়ি পাতিল বানাইব কেন আগে আমাকে বল আল্লাহ বললেন ওনু আগে বলা যাবে না তুমি মাটির হাড়ি পাতিল বানাইতে থাক এবার নাল ইসলাম মাটির হাড়ি পাতিল বানানো শুরু করলেন একটা বানায় আবার পলিথিন দিয়া ঢাকিয়া রাখে আরেকটা বানায় আবার পলিথিন দিয়া ঢাকিয়া রাখে এইভাবে নোয়াল ইসলাম অনেকগুলো মাটির আড়ি পাতিল বানাইলেন আল্লাহ রবুল আলমিন নোখকে বললেন ও নো তুমি তাকাইয়া দেখো মাটির হাড়ি পাতিল গুলো কেমন সুন্দর হয়েছে নোয়াল ইসলাম বলেন আল্লাহ আমার হাত দিয়া বানাইছি এত সুন্দর হয়েছে দুনিয়াতে আর কোনো মানুষ মনে হয় এরকম সুন্দর করে বানাইতে পারবে না এখন আল্লাহ বললেন ও নো মাটির হাড়ি পাতির বাঙ্গ বাঙ্গো যাম বলে আল্লাহ এত কষ্ট করে আমি বানাইছি যেই হাড়ি পাতিল গুলো আমি অনেক কষ্ট করে বানাইছি আমি আবার কেমনে বাঙ্গ আমার হাত দিয়ে বানাইলাম আমি আবার কেমনে বাঙ্গ ও আল্লাহ আমার তো বুঝে ধরে না আমার মনে কষ্ট লাগে আমার মনে ব্যথা লাগে আল্লাহ বললেন ও তুমি আমার অর্ডার পূরণ করতে হবে বাঙ্গ নোয়ালাম আড়ি পাতিন গোলাপ নূয়ালে सलाम পিটায় পিটায় আরড়ি পাতিল গুলা বানতে ভাঙ্গার পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমার মনে কেমন কষ্ট লাগলো নূয়ালে सलाम বললেন আল্লাহ এত কষ্ট লাগছে আমার বাসা দিয়া প্রকাশ করার মতো না আল্লাহ বললেন নূ তুমি মাটির আর পাতিল বাতিল মাটি দিয়া তুমিও মাটির তৈলে মানুষ তুমি মাটির তুলি মানুষ আধার মাটি দিয়া আই পাতিল বানানোর পরে বাংকে কেমন কষ্ট লাগলো যেমন কষ্ট লাগে আমি নিজের হাত দিয়া আদম বানাইয়েছি হাত দিয়া মানুষ বানিয়েছিলাম এই মানুষ তুমি বদুয়া দিয়া ধ্বংস করলা কনু আমার মনে তোমার চাইতে আগার গুণ বেতা লাগছে কোনো তুমি হাড়ি পাতিল বাংকে যেমন বেতা লাগছে কষ্ট লাগছে কিন্তু আমার নিজের হাত দিয়া যে মানুষ বানাইছি এই মানুষ গুলাকে তুমি বদুয়া দিয়া তুমি ধ্বংস করে দিলা তোমার চেয়ে হাজার গুণ কষ্ট আমার বেশি লাগছে আল্লাহ রবুল আলমী নুয়াল ইসলামকে শিক্ষা দিলেন যে দুনিয়ার মানুষ শিখে নাও তাড়াতাড়ি বদুয়া দেওয়া যাবে না তাড়াতাড়ি বদুয়া দেওয়া যাবে না বিশ্ব নদীকে ময়দানে মানুষ এমন রক্ত রঙ্গিন করছে বিশ্ব নদীকে জিব্রাহী বলছে

যত প্রাণী আছে সকল দেখে রেখে দাও আর একেবারে তিন নম্বর তালায় মহিলাদেরকে রেখে দাও অনু মালাইসালাম নৌকার মধ্যে উঠলেন আল্লাহ বললেন ন। তোমার ঘরের ভিতরে যে চুলা আছে এই চুলার ভিতর থেকে পানি আগমন করবে তার দিদি কে বললেন নৌকায় উঠো নোয়ালাম এর দিদি বলল না না তোমার কথা শুনি না মানা যায় না বলেছিলাম তার সর্বকনিষ্ঠ সন্তান কেনানকে বললেন নৌকায় আরোহণ কর কেনান বললে না না আমি আপনার নৌকায় উঠবো না যদি পারে বড় বড় পাহাড় আছে ওই পারে গিয়ে আমি উঠে যাব নোয়ালাম নৌকার মধ্যে আরোহণ করছেন আশি জন পুরুষ মহিলা উন্নতের জন্য আশি জন পুরুষ এবং মহিলা নোয়ালাম নৌকার মধ্যে উঠেছেন আজ মুরক প্রত্যেকটা জুয়ায় জুলায় প্রত্যেকটা গাছগাছালি জুড়ায় জুড়ায় আঙ্গুরের গাছ দুইটা আপলের গাছও দুইটা সব কিছু জুড়ায় জুড়ায় দোয়া কে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া শিক্ষা দিলেন লোক আরমন করলেই এই পড়া লাগে আল্লাহ রাব্বুল আলামিন মুয়াজ্জিন আলাইহিস সালাম কে দোয়া শিক্ষা দিলেন وقال الرکب بیا بسم الله مجرها ومرساها إن ربي لغفور رحيم الله عليك عليه السلام كنه وقال رحمة ركوى وشك بسم الله مجرها ومرساها إن ربي لغفور رحيم এই দোয়া পরে তুমি নৌকায় করৌকায় আরো করছেন আল্লাহ শিখিয়ে গেছে তার ছেলে কেনাম যখন নৌকার মুখে আরোহন করছেন চতুর্দিকে ঢেউ শুরু হয়ে গেছে

নৌকার মধ্যে যত গাছ কাছা ছিল সব গাছ বাদ দিয়া একটা গাছ ও নোয়ালামের জমা নাই জমিনের মধ্যে রয়ে নাই সবাই পানিতে মধ্যে পড়ে দিছে নোয়ালাম এখন চিন্তা করলেন আমার ছেলে কেনাম নোয়ালাম তার ছেলে কেনান কে বললেন ইয়া বুনাইয়ার কামানা কুমাল কাবিন হ্যাঁ ছেলে তুমি নৌকায় আরো অন করো সাবধান কাবের সঙ্গী হইয় না নো আলাইসলাম ডাকছেন আমার আদরে আপুন নৌকায় উঠবো নো আলাইসলামের ছেলে বলে না আপ না না আমি আপনার নৌকায় উঠবো না আলাইসলামের ছেলে বলে আল্লাহ আবকা আপনার নৌকা আমি আরোহন করবো না এই যে যদি পার আছে যদি পাহাড় হেইতে যাব নোহলাইসলামের ছেলে যদি পাহাড় হয়ে উঠেছে যদি পাহাড়ের রিপোর্ট করুন আল্লাহ পানি পৌঁছে দিছে এবার সে বলে আমি যদি পাহাড় উঠে যাব

তোমার ছেলে তোমার পরিবারের মানুষ না তোমার ছেলের আমল ভালো ভালো না মানুষের আমল না এই মানুষটা তোমার পরিবারের না যাই হোক নৌকার উদাহরণ করছেন এমন বন্যা তারপরে আল্লাহ সালামের বন্যা শেষ করলেন বন্যা শেষ হয়ে যাওয়ার পরে আশি জন মানুষ মিলে একটা মসজিদ বানিয়েছিল এই মসজিদের নাম দিয়েছিল মসজিদে এর সামিন আশিগড়ের মসজিদ আজিটা পরিবারের মসজিদ মসজিদ আজিটা পরিবারের মসজিদ সাফাই দেওয়ার করে নোয়ালামের বন্যা শেষ হওয়ার পরে আল্লাহ নোয়ালামকে বললেন ও মাটির হাড়ি পাতিল বানাও ইসলাম বললেন আল্লাহ মাটির হাড়ি পাতিল বানাই আমি কি করব আল্লাহ বললেন ও অনু তুমি মাটির হাড়ি পাতিল বানাও মাটি দিয়া জব বানাও গ্লাস বানাও মাটি দিয়া প্লেট বানাও বর্তন বানাও নোয়াল ইসলাম বলে আল্লাহ হাড়ি পাতিল বানাইব কেন আগে আমাকে বলাও আল্লাহ বললেন ওয়ানু আগে বলা যাবে না তুমি মাটির হাড়ি পাতিল বানাইতে থাক এবার নোয়াল ইসলাম মাটির হাড়ি পাতিল বানানো শুরু করলেন একটা বানায় আবার পলিথিন দিয়া ডাকিয়ে রাখে আর একটা বানায় আবার পলিথিন দিয়া ডাকিয়ে এইভাবে নুয়াল ইসলাম অনেকগুলো মাটির হাড়ি পাতিল বানাইলেন আল্লাহ তুমি দেখো মাটির হাড়ি পাতিল গুলো কেমন সুন্দর হয়েছে আল্লাহ আমার হাত দিয়ে বানাইছে এত সুন্দর হয়েছে দুনিয়াতে আর কোনো মানুষ মনে হয় এরকম সুন্দর করে বানাইতে পারবে না এখন আল্লাহ বললে নোয়া নো মাটির হাড়ি পাতিল গুলা মহালেজাম বলে আল্লাহ এত কষ্ট করে আমি বানাইছি যেই হাড়ি পাতিল গুলো আমি অনেক কষ্ট করে বানাইছি আমি আবার কেমনে বাংব আমার হাত দিয়ে বানাইলাম আমি আবার কেমনে বাংব ও আল্লাহ আমার তো বুঝে ধরে না আমার মনে কষ্ট লাগে আমার মনে বেতা লাগে আল্লাহ বললেন ওয়ানু তুমি আমার অর্ডার পূরণ করতে হবে বাংব নোয়ালেছিলাম হাড়ি পাতিল গুলা নয়ালে পিটাইয়া পিটাইয়া হাড়ি পাতিল গুলা বাংছে বানজার পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন নূহ তোমার মনে কেমন কষ্ট লাগলো নূহ আলাইহিস সালাম আল্লাহ এত কষ্ট লাগছে আমার বাচ্চা দিয়া প্রকাশ করার মতো নাই আল্লাহ বললে নূহ তুমি মাটির হাই বাতিল বানাইছো মাটি দিয়া তুমিও মাটির তৈরি মানুষ তুমি মাটির তৈরি মানুষ আবার মাটি দিয়া আই বাতিল বানানোর পরে বাংকে কেমন কষ্ট লাগলো যেমন কষ্ট লাগে আমি নিজের হাত দিয়া আদম বানাইয়েছি হাত দিয়া মানুষ বানিয়েছিলাম এই মানুষ গুলাকে তুমি বদুয়া দিয়া ধ্বংস করলা আমার মনে তোমার চাইতে হাজার গুণ বেতা লাগছে কোনো তুমি হাড়ি পাতিল বাংকে যেমন বেতা লাগছে কষ্ট লাগছে কিন্তু আমার নিজের হাত দিয়া যে মানুষ বানাইছি এই মানুষ তুমি বদুয়া দিয়া তুমি ধ্বংস করে দিলা তোমার চাইতে হাজার গুণ কষ্ট আমার বেশি লাগছে আল্লাহ রবুল আলমী নুয়াল ইসলামকে শিক্ষা দিলেন যে দুনিয়ার মানুষ শিখে নাও তাড়াতাড়ি বদুয়া দেওয়া যাবে না তাড়াতাড়ি বদুয়া দেওয়া যাবে না বিশ্ব নদীকে তাইদের ময়দানে মানুষ এমন রক্ত রঙ্গীন করছে বিশ্ব নদীকে জিব্রাহি বলছে ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ উত্তর দিকের পাহাড় পার দক্ষিণ একত্রে করে আমি يا ايطالي فاسدتي في سيدي بس اني رحمة الله عذاب الله امي اولام رحمة النبي امي النبي صلى الله عليه وسلم رحمة النبي